আজ কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে ঘটে গেল মারাত্মক ভয়াবহ একটি ঘটনা, যেটা ছিল নূরজাহান হোটেল থেকে একটু পূর্ব পাশে ইউটার্নের কাছে। যাহা ঘটেছিল, বাবাকে চিকিৎসা শেষে কুমিল্লা জেলার বরুড়া থানার পুরো ফ্যামিলি সহকারে তারা আসতেছিল ঢাকা থেকে গ্রামের উদ্দেশ্যে। সেখানে একটি মালবাহী একটি লরি এসে পুরো গাড়িটিকে দিয়ে চাপা দিয়ে ফেললো। পুরো গাড়িটিকে চাপা দিয়ে ফেলে এবং সাথে সাথে গাড়িটি চেপটে যায় এবং ভিতরে চারজন থাকে, চারজনেই সাথে সাথে একেবারে মারা যায়। যেখানে গাড়ি পুরো চেপটে যায় সেখানে আর কি মানুষ বেঁচে থাকার কোনো সম্ভাবনাই থাকে না। আহা মৃত্যু, কত কষ্ট, কত যন্ত্রণা। এটা ছিল যে সিসি ক্যামেরা দ্বারা ফুটেজ ভিডিও। ভিডিওটি সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন এবং শেয়ার করে দিন।
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর।